প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গ স্কুলগুলিতে প্রতি বছর ভর্তি নিয়ে অভিভাবকদের নানা প্রশ্ন থেকে যায় এবং দুশ্চিন্তা থেকে যায়। তো একেবারে প্রাইমারি থেকে এলিমেন্টারি সেকশন পর্যন্ত কিভাবে ভর্তি হবে, ভর্তির প্রক্রিয়া মধ্যশিক্ষা অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশে কিন্তু উল্লেখ করা হয়েছে 2026 সালে কিভাবে ভর্তি হবে, সমস্ত তথ্যটাই কিন্তু ডিটেলসে উল্লেখ করা হয়েছে। সেই তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া।
শুরুতেই আমরা জেনে নেব, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল স্কুল অ্যাডমিশন 2026, অর্থাৎ ভর্তির প্রক্রিয়া নিয়ে শিক্ষা দপ্তরের নির্দেশিকা। তো সেই শিক্ষা দপ্তরের নির্দেশিকায় কি বলা হয়েছে সেটা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরবো। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি সরকার অনুদান প্রাপ্ত ও বেসরকারি বিদ্যালয়ে 2026-এর শিক্ষাবর্ষে ভর্তির জন্য আলাদা কোনো নতুন নোটিফিকেশান প্রকাশ করা হয়নি। বিদ্যালয়গুলিকে জানিয়ে দেওয়া হয়েছে 2025 সালে যেসব ভর্তি বিধি ছিল একটিও পরিবর্তন না করে 2026 শিক্ষাবর্ষে ঠিক সেই নিয়মে ভর্তি নিতে হবে। তো তোমাদের বলে রাখি, 2025 সালে যেমন শিক্ষাবর্ষে যেমনভাবে ভর্তি নেওয়া হয়েছিল ঠিক 2026 সালেও কিন্তু সেই রকমভাবেই ভর্তি নেওয়ার প্রক্রিয়া শুরু করতে বলেছে পশ্চিমবঙ্গ শিক্ষা প্রসাদ। তো এখানে আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আবেদন ফর্ম ও বয়স গণনা কি বলা হয়েছে, তো এখানে কিন্তু সরাসরি তোমাদের মাঝে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে এক্ষেত্রে ভর্তির জন্য ফর্ম ডিসেম্বর মাস থেকে অনেক স্কুলে দেওয়া হবে এবং সম্পূর্ণ ডিসেম্বর মাস ধরে ফর্ম ফিল আপ অ্যাডমিশন প্রক্রিয়া চলবে, কারণ নতুন শিক্ষাবর্ষ 2025 সালের 2 জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, ডিসেম্বর মাসেই কিন্তু তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা চালু থাকবে এবং অ্যাডমিশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে ডিসেম্বর মাসে এবং নতুন শিক্ষাবর্ষে অর্থাৎ নতুন ক্লাস চালু হবে কিন্তু 2 জানুয়ারি থেকে তোমাদের নতুন ক্লাস চালু হবে। তো এখানে বলা হয়েছে প্রতিটা স্কুলের ভর্তির ফর্ম কিন্তু স্কুল থেকে দেওয়া হবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যে স্কুলে ভর্তি হতে চাও সেই স্কুলে যোগাযোগ করবে, কারণ সেই স্কুল থেকে কিন্তু তোমাদের ফর্মটি সংগ্রহ করতে হবে। তারপরপরই বলা হয়েছে আগেই যদি কেউ স্কুলের ফর্ম সংগ্রহ বা জমা দিয়ে থাকে নতুন ফর্ম নেওয়ার দরকার নেই। তো আগে থেকে যদি তোমরা কোনো স্কুলে ফর্ম সংগ্রহ করে জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু নতুন ফর্ম নেওয়ার কোনো দরকার নেই, সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কলম উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে বয়স গণনার ভিত্তি। তো 1/1/26 ধরে ভর্তির শ্রেণী অনুযায়ী শিশুর জন্ম তারিখ নির্দিষ্ট রেঞ্জের মতো থাকতে হবে, তালিকা কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কিন্তু তালিকাটা আমরা তুলে ধরেছি এবং শ্রেণীটাও কিন্তু তুলে ধরেছি, কোন শ্রেণী কত বছর বয়স লাগবে ইত্যাদি আমরা তুলে ধরেছি এখানে।
তো বলা হচ্ছে স্কুল অ্যাডমিশন এজ অর্থাৎ বয়স অনুযায়ী ভর্তির যোগ্যতা 2026 শিক্ষাবর্ষে। তো সরাসরি তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা টেবিল আকারে সাজিয়েছি শ্রেণী, বয়স এবং জন্ম তারিখ। তো প্রি প্রাইমারিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে চান তাদেরকে বলা হচ্ছে 5 থেকে 6 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। 2/1/2020 থেকে 1/1/2021-এর মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ হতে হবে। তারপরে বলে রাখি ক্লাস 1, তো ক্লাস ওয়ানে যারা ভর্তি হতে চাইবেন সে সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ক্লাস ওয়ানে যদি ভর্তি করান তাহলে 6 থেকে 7 বছরের মধ্যে কিন্তু বাচ্চার বয়স থাকতে হবে এবং জন্ম তারিখ হতে হবে 2/1/2019 থেকে 1/1/2020-র মধ্যে। তারপরে কি বলা হচ্ছে, ক্লাস টুতে যদি ভর্তি হতে চান তাহলে কিন্তু তোমাদের বয়স হতে হবে 7 থেকে 8 বছর, জন্ম তারিখ হতে হবে 2/1/2018 থেকে 1/1/2019। এবং ক্লাস থ্রিতে ভর্তি হতে গেলে 8 থেকে 9 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং জন্ম তারিখ হতে হবে 2/1/2017 থেকে 1/1/2018 তারিখ পর্যন্ত। তারপরে কি বলা হয়েছে, তারপরে ক্লাস ফোরে বলা হয়েছে, ক্লাস ফোরের ছাত্রছাত্রীদের জন্য বলা হয়েছে 9 থেকে 10 বছরের মধ্যে বয়স হতে হবে এবং জন্ম তারিখ হতে হবে 2/1/2016 থেকে 1/1/2017। এবং ক্লাস ফাইভের কিন্তু তোমাদের বলা হয়েছে 10 থেকে 11 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে 2/1/2015 থেকে 1/1/2016-র মধ্যে। তো 6 থেকে 14 বছর বয়সী সকল শিশু তাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ে বয়স অনুযায়ী ভর্তি হওয়ার অধিকার রাখে। ভর্তির যে ফর্ম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, তবে উন্নয়নমূলক চার্জ হিসেবে হয়তো সর্বোচ্চ 240 টাকা নেওয়া যেতে পারে। একই প্রসঙ্গে প্রাইমারি এবং আপার প্রাইমারি হাই স্কুল হলে উপরের ক্লাস উত্তীর্ণরা কিন্তু অটোমেটিক ভর্তি হবে। ক্লিয়ার? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা আছে ভর্তি প্রক্রিয়া প্রয়োজনীয় কাগজপত্র। তো ভর্তি হতে গেলে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো বলা হয়েছে সব নথির অরিজিনাল দেখাতে হবে ভেরিফিকেশনের সময়, প্রত্যেকটি জেরক্স কপি জমা দিতে হবে ভর্তি ফর্মের সঙ্গে। তো তোমাদের কিন্তু যখন ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু সব নথি কিন্তু তোমাদের অরিজিনাল দেখাতে হবে এবং ফর্মের সময় কিন্তু ফর্মের যখন তোমরা ফর্ম ফিল আপ করবে ওই ফর্মের সঙ্গে কিন্তু তোমাদের সমস্ত কপি জেরক্স অ্যাটাচড কপি জমা করতে হবে, ঠিক আছে? তো 1 নম্বরে কোন কোন কপি দেবে তোমরা সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো 1 নম্বরে বলা হয়েছে জন্ম সার্টিফিকেট জেরক্স, তারপরে বলা হয়েছে আধার কার্ড, তারপরে বলা হয়েছে ব্যাংক পাসবুকের কপি যদি থাকে, তারপরে বলা হচ্ছে SC ST OBC certificate যদি প্রযোজ্য হয়, তারপরে বলা হচ্ছে ব্লাড গ্রুপ রিপোর্টে এটা আইডেন্টি কার্ডের জন্য, তারপরে বলা হচ্ছে পিএইচ সার্টিফিকেট যদি থাকে অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে সেটা কিন্তু তোমরা দিতে পারো। তারপরে বলা হচ্ছে বিপিএল সার্টিফিকেট অর্থাৎ আমরা যেটাকে এখন বলে থাকি খাদ্য সুরক্ষার কার্ড, তো ওই খাদ্য সুরক্ষার কার্ড যদি তোমাদের হয়ে থাকে তাহলে কিন্তু জমা করতে পারে। এবং তারপরে বলা হচ্ছে অভিভাবকদের মোবাইল নাম্বার, তারপরে উল্লেখ করা আছে পাসপোর্ট সাইজের 3টি ছবি এবং তারপরে বলা হয়েছে টিসি মার্কশিট শুধুমাত্র অন্য স্কুল থেকে এলে, নতুন ভর্তিতে বাধ্যতামূলক নয়। তো যারা ট্রান্সফার হবেন, অন্য স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরিত হবেন, তাদের ক্ষেত্রে কিন্তু টিসি ও মার্কশিট অবশ্যই লাগবে। ক্লিয়ার? এবং সরকারি, সরকার পোষিত সব স্কুলেই এই নিয়ম প্রযোজ্য। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও সহজ, স্বচ্ছ ও ছাত্রবান্ধব করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত, এটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।